পাইকপাড়া দলের
মুরব্বী সমাজসেবা।
বয়োবৃদ্ধদের সমন্বয়ে একটি টিম আমরা আবিষ্কার করেছি, যেখানে দুটি দল তুমুল প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করছে। একটি হলো ম্যাঙ্গো লাভার, অপরটি হলো আমওয়ালা। আমওয়ালা অবস্থান করছে মাঠের উত্তর প্রান্তে, অপরদিকে ম্যাঙ্গো লাভার অবস্থান করছে মাঠের দক্ষিণ প্রান্তে। আমার মনে হয় এখানে একটি বল দেয়া সত্যি ভুল হয়ে গেছে, কয়েক ডজন বল দিলে সবচাইতে বেশি ভালো হতো। যাই হোক, সব মিলায় প্রাণবন্ত ফুটবল আমরা উপভোগ করছি। চমৎকার একটা টুর্নামেন্ট যা সত্যি অবশ্যই অবিস্মরণীয় হয়ে থাকবে। অবিশ্বাস্য এক ফুটবলের সমাগম আমরা দেখতে পাচ্ছি। একদিকে রয়েছে ম্যাঙ্গো লাভার, অপরদিকে রয়েছে আমওয়ালা। দুটি দলে বিভক্ত হয়ে ম্যাঙ্গো লাভার তারা হলুদ জার্সি সমন্বয়ে খেলছে, অপরদিকে লাল জার্সি নিয়ে খেলছে আমওয়ালা। মাঠে খুদে দর্শক কেউ যেন প্রবেশ না করে। বলতে বলতে আমওয়ালারা কিন্তু দুর্দান্তভাবে সুযোগ নিয়ে নিয়েছে। এখন হয়তো একটা গোল করার পালা। আনোয়ার, চমৎকার, কোন বল কখন কোন দিকে যাচ্ছে, আসলে কার পায়ে বল কার পায়ে থেকে কার পায়ে যাচ্ছে সেটা খুব একটা বুঝে ওঠার খুব দুষ্কর এবং মুশকিল। আমরা চাচ্ছিলাম যে কোনোভাবেই মাঠের দক্ষিণ প্রান্তে বার পোস্টে রয়েছে আমাদের কামাল ভাই, গোলরক্ষক। ধন্যবাদ ভাই। এবার ম্যাঙ্গো লাভারের আক্রমণ আমওয়ালার থেকে প্রতিহত হলো। আবারও আমওয়ালা দলের বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং হবে এবার। সুপ্রিয় দর্শক, এ প্রথম চল্লিশটি চল্লিশ চল্লিশ আশিটা ফুটবলারের সমাগম ঘটানো হয়েছে, যা আসলে অবিস্মরণীয় হয়ে থাকবে এবং অবিশ্বাস্য। দুটি দলে বিভক্ত করে চল্লিশ চল্লিশটি খেলোয়াড়কে মাঠে নামানো হয়েছে। বলতে বলতে আকাশ আকাশ চমৎকার ভাবে কিন্তু আমওয়ালা ম্যাঙ্গো লাভারদেরকে কিন্তু গোল করে দিয়েছে আকাশ। একবার ম্যাঙ্গো লাভার গোল করেছে, ম্যাঙ্গো লাভারের আকাশ একমাত্র গোলদাতা। আশা করি আমওয়ালা দলের ফ্রি কিক উঁচু করে তুলে দিয়েছেন, দেখা যাক ওখানে বল পেয়ে গেছেন। আহ চমৎকার, আবারও আক্রমণ, দেখা যাক ম্যাঙ্গো লাভার হেড হয়েছে, কি হয়, কিন্তু না, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে। আকাশের কাছ থেকে আমরা আরো একটা গোল আশা করি। আকাশ এগারো নম্বর জার্সি ম্যাঙ্গো লাভার, স্ট্রাইকারের জায়গায় থাকো তুমি। আবারও আমোয়ালা, লাল জার্সি নিয়ে আমোয়ালা। ম্যাঙ্গো লাভার ইতিমধ্যেই কিন্তু এক শূন্য ব্যবধানে প্রতিপক্ষ আমোয়ালাকে পরাজিত করেছে। আমোয়ালারা হচ্ছে লাল জার্সি আর ম্যাঙ্গো লাভার হচ্ছে কমলা রঙের জার্সি নিয়ে খেলছে ম্যাঙ্গো লাভার। উভয় দলেই অনেক তারকা ফুটবলার আমরা দেখতে পাচ্ছি। এবার দেখা যাক গোল হয় কিনা। শেষ পর্যন্ত বল চলে গেল আবারও মাঠের বাইরে। আবারও আক্রমণে ম্যাঙ্গো লাভার, দেখা যাক দেখা যাক কি হয়। আবারও আনোয়ার, মিস করা যাবে না, ধরো গোল করতে হবে। সাবাস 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 ম্যাঙ্গো লাভারের, কিন্তু না, শেষ পর্যন্ত গোলের দেখা পাইলাম না, বল চলে গেল আবারও মাঠের বাইরে।
হরেক রকম পাগল দিয়ে বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের, বাবা তোমার দরবারে সব পাগলের।
হিন্দল ওয়ালে খাজা, আমরা তোমার দিওয়ানা। পূর্ণ করো খাজা আমার মনের বাসনা, পূর্ণ করো খাজা আমার দিলের বাসনা। হিন্দল ওয়ালে খাজা, হিন্দল ওয়ালে খাজা, আমি তোমার দিওয়ানা।
আমরা থ্রোয়িং পয়েন্টে বল দেখতে পাচ্ছি আমোয়ালা দলের অনুকূল থেকে লাল জার্সি। টানটান উত্তেজনা, হাই ভোল্টেজ ম্যাচ। উভয় দলেই রয়েছে অনেক তারকা খচিত ফুটবলার। আজকের এই ম্যাচটির জন্য যেনারা অক্লান্ত পরিশ্রম করেছেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রোপাইটার মোহাম্মদ মিন্টু শেখ, বিশিষ্ট ব্যবসায়ী রয়েছেন ইউসুফ আলী, আতিকুর রহমান।
ফাইনাল ম্যাচের জন্য প্রস্তুতি নিতে অনুরোধ জানাচ্ছি দুটি দল, Aman Vlog এবং জান্নাত ফ্যাশন। জান্নাত ফ্যাশন এবং Aman Vlog, উভয় দলের খেলোয়াড়দেরকে প্রস্তুতি নিতে অনুরোধ জানাচ্ছি। এই খেলাটি আর অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের খেলাটি মাঠে গড়াবে।
D J Shakil, D J Shakil, D J Shakil, D J Shakil.